Hi, welcome to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ আমাদের বাড়িতে হচ্ছে sontoshi mayer pujo, যেটা হচ্ছে অনেক বছর ধরে হয়, অনেক পুরনো। তো আমাদের জন্মের আগের থেকে এই পুজোটা হয় আর কি। তো বাড়িতে আজ সেই পুজোই হচ্ছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা কে কে জানো সন্তোষী মায়ের ব্যাপারে, মানে চেনো আর কি, জানো? আমি জানি না, অনেকে হয়তো জানে না। মা সন্তোষী শুক্রবার করে হয় পুজো। তো আজ শুক্রবার আমাদের বাড়িতে পুজোটা হচ্ছে। আগে অনেক বড় করে ধুমধাম করে হতো, তো এখন বড় মার বাড়িতে হয় পুজোটা আর কি। তো বড় মা শারীরিক কারণে জন্য আর এখন অতটা বড় হয় না, কিন্তু হয়। তো চলো তোমাদেরও দেখাতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটা হচ্ছে দেখতে থাকো। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে হবে হচ্ছে মা সন্তোষীর পুজো। তো সবই দেখো গোছানো, ওই যে রেডি হচ্ছে। এখানে হচ্ছে ফল কাটা হয়েছে, আর পুণ্যপত্র সব প্রসাদ প্রসাদ রেডি করা হয়েছে ওখানে ফুল। আর এটা হচ্ছে মা সন্তোষীর মেন প্রসাদ আর কি, মানে যে প্রসাদ দেওয়া হয় সেটা হচ্ছে ছোলা আর গুড়। আর এখানে সব কিছু রেডি করা হয়েছে, এখনই পুজো শুরু হবে। আর হচ্ছে ওদিকে মাকে শাড়ি পরানো হচ্ছে। চলো তাহলে তোমাদের দেখাই। এই যে মাকে এখানে শাড়ি পরানো হচ্ছে, আর পুরোহিত মশাই চলে এসছে, ওই যে বসা ওখানে সবাই। তো এখনই পুজো শুরু হবে।
আবার তার হচ্ছে চারিপাশে বারান্দাটাও করে।
মায়ের হচ্ছে শাড়ি পরানো কমপ্লিট,
যে আজকে যত বছর এই হয় নাই, এই মাস সেই মাস।
শাড়ি টাড়ি পরিয়ে পুরো রেডি। এখন হচ্ছে পুজো শুরু করবে।
এই পুজো দেখো, এই জয় সন্তোষী মায়ের জয়।
তো চলো পুজো শুরু হলে আবার তোমাদের দেখাচ্ছি।
দেবী বামে গুরুভে নমঃ, পরপর গুরুভে নমঃ, পরমেশ্বর গুরুভে নমঃ, দক্ষিণ ব্রহ্মদায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ, অর্ধনায় নমঃ, সন্মুখে ওম নমঃ সন্তোষী মাতা নমঃ, ওম নমঃ সন্তোষী মাতায় নমঃ, ওম নমঃ সন্তোষী মাতায় নমঃ।
মা তুমি রক্ষা করো মা, তোমার ভক্তের মনোবাসনা
ওম এতে গন্ধা পুষ্পে, ওম এতে গন্ধা পুষ্পে, ওম এতে গন্ধা পুষ্পে, ওম হিং আর্ধসপ্তায় সন্তোষায় নমঃ। ওম আসনমধ্যস্য রাজবিষ্ট ঋষি সুতলাং ছন্দ পূর্ণ দেবতা আসন উপবেশন বিনিয়োগে ওম নমঃ প্রত্যেত্তয়া গীতমগং নিমিত্তং বিষ্ণুত্তয় পঞ্চধারায় মাং নিত্যং। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে সম্ভবে পুষ্পচয়ঙ্কিন আংফট স্বাহা। ওম অশ্বমা
তো পুজো এই যে শুরু হয়ে গেছে এখন। হ্যাঁ,
ওম নমঃ ওম নমঃ মাতায় নমঃ। জয় মা গো।
ওম নমঃ সিদ্ধিদাতায় নমঃ।
গিনি দিদি, গিনি দিদি, তোমাদের বাড়িতে কি হচ্ছে?
ওম নমঃ ভগবতে সূর্যায় নমঃ।
কিসের পুজো হচ্ছে
ওম ওম নমঃ ভগবতে সূর্যায় নমঃ।
বলো? sontoshi mayer pujo. হ্যাঁ, তুমি স্কুল থেকে চলে এসছো?
ওম নমঃ ভগবতে সূর্যায় নমঃ।
হয়ে গেছে স্কুল?
ওম নমঃ ওম নমঃ
হুম।
ঋষি তোমায় নিল।
ভগবতে নমঃ। ওম নমঃ ভগবতে সূর্যায় নমঃ।
নারায়ণ হাসি বলে, নারদ ঋষি কোথা হতে এলে ঋষি বৈকুণ্ঠ বাজারে? ঋষি বলে, শোনো প্রভু ভক্ত নিরঞ্জন, মর্তধামে গিয়েছিল করিতে ভ্রমণ।
ওম নমঃ বৃহস্পতি, ওম নমঃ বৃহস্পতি ব্রহ্মাণ্ড ভাস্বতে বিষ্ণু তেজসি জগৎ সাবিত্রী সূচয় সবিত্রী ইদমার্ঘম।
মর্তবাসী দুঃখ যাহা দেখেছি শ্রীহরি তোমারও চরণে প্রভু।
ওম নমঃ ভগবতে সূর্যায় নমঃ। ইদমার্ঘম। ওম নমঃ সূর্যায়। ওম নমঃ সন্তোষী মাতায় নমঃ।
সংসারে থাকিবে সবে আমি ভগবান।
ওম নমঃ এতস্মৈ পুনরাশ্রীলতায় নমঃ।
ভক্তিতে যেজন মাতা সন্তোষীরে ডাকে, সকল বিপদ মাতার।
এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্পূর্ণ।
আমাদের হচ্ছে যে পুজো হয়ে গেছে এখন, যে পুজো হয়ে গেছে। আর বাইরে হচ্ছে প্রসাদ মাখাচ্ছে, আর হচ্ছে এই যে এখন হচ্ছে প্রসাদ মাখাচ্ছে, আর সবাই প্রসাদ খাবে। তো আমাদের পুজো তো এই পর্যন্তই। এই যে পোগো এসো।
চলো।
তো এই যে প্রসাদ খাওয়া দাওয়া হচ্ছে সব কিছুই। হ্যাঁ মান্টি কোথায় রে? আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের তো পুজো টুজো দেখলে কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে সবাই প্রসাদ খাচ্ছে, এরপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া। তো ভিডিও আর বেশি বড় করব না, তো ভাবলাম এই পর্যন্তই রাখি। তো আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। আর এই যে দুষ্টু দুটো, এই যে এই দেখো দুষ্টু দুটো দুষ্টুমি করছে ওরা, এই লেগে যাবে আমার। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।